নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে কেক। সুজি দিয়ে আমি কিভাবে কেক বানাবো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কেক বানাতে আমি কোনো ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না। শুধু সুজি আর কিছু উপকরণ দিয়েই কিন্তু আমাদের কেকটা পুরো তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আমি এখানে দেড় কাপ সুজি আমি এখানে মিক্সিতে একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দু তিনবার একটু ঘুরিয়ে নিয়ে একটা ময়দার মতন পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম না, গুঁড়ো চিনি ব্যবহার করলে দেড় কাপ দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি তিন চামচের মতন কাস্টার্ড পাউডার, আর দিয়ে দিলাম টক দই তিন চামচ। এখানে ফ্রেশ টক দইটাই নিতে হবে, খুব টক দু তিন দিনের বাসি টক দইটা নিলে হবে না, তাহলে কেকটা বেশি টক হয়ে যাবে, একটা টক ভাব এসে যাবে। আর দিয়ে দিলাম এখানে এক কাপের থেকে একটু কম তেল। সব কিছু দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি মেজারিং কাপ ব্যবহার করলাম না, চায়ের কাপেই আমি সব কিছু কাপ মাপটা আমি এখানে বললাম, কেননা সবার বাড়িতে মেজারিং কাপ থাকে না। অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ভালো স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা তৈরি করে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। সম্পূর্ণ ব্যাটারটাকেই আমি এটার মধ্যে একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো কুড়ি মিনিট বাদ আমি ফিরে এলাম। দেখুন আমার ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া, সুজিটা ফুলে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে একটু দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নেব, কারণ ব্যাটারটা কিন্তু খুব গাঢ় করলে যে আমি কেকটা তৈরি করব কেকটা কিন্তু যথেষ্ট শক্ত হয়ে যাবে। আমি এইভাবে একটু দু তিনবার একটু দুধ দিয়ে, অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। এখানে আমি চামচের সাহায্যেই করলাম, আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটাকে করতে পারেন। আর দিয়ে দিলাম এক চিমটে মতন নুন। নুন দিলেও কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতন ইনো, একটা গোটা প্যাকেট ইনোই আমি এখানে ব্যবহার করেছি। সুজি আর ইনোটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অপশানাল, না চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। সব কিছু দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব।
আমি এদিকে কিন্তু যে কড়াইতে আমি বসাবো, গ্যাসে আমি কেকটা করব, আমি কড়াইটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি কড়াইটা ঢাকা দিয়ে ফ্রি হিট করতে বসিয়ে দিয়েছি। আমার এই কেকের ব্যাটারটা তৈরি করতে করতে কিন্তু আমার কড়াইটা যথেষ্ট হিট হয়ে যাবে, যতটুকু আমার প্রয়োজন। আমি এইভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। দেখুন খুব গাঢ়ও নয়, খুব পাতলাও নয়, আর দেখতে হবে ভেতরে যেন কোনো দলাভাব না থাকে। আমি এদিকে কেক টিনটাকেও রেডি করে নিই। কেক টিনটাকে একটু ভালো করে তেল ব্রাশ করে নেব। চারিদিকে আমি একটু ভালো করে তেল ব্রাশ করে নেব। এরকম কেক টিন না থাকলে আপনারা কিন্তু কোনো স্টিলের টিফিন বক্সেও বা অ্যালুমিনিয়ামের টিফিন বক্সে বা কোনো বাটিতেও কিন্তু করতে পারেন। আমি এখানে সাদা পেপার একটা কাগজ, সাদা কাগজ দিয়ে দিলাম। সাদা কাগজটার ওপরেও একটু তেল ব্রাশ করে দিলাম। সাদা কাগজ না থাকলে আপনারা কিন্তু যে বাটার পেপার হয় সেটাও দিতে পারেন, আমার মতন সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আর যদি তাও না থাকে তাহলে একটু ময়দা ছড়িয়ে দেবেন, তাহলেই হবে। আমি সম্পূর্ণ ব্যাটারটাকে এইভাবে অল্প অল্প করে ঢেলে দিলাম। অল্প অল্প করে ঢেলে দিয়ে এরকম একটা টিফিন বক্স নিলেও কিন্তু হবে, আমি আগেই বললাম। একটুখানি ব্যাটার দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, কাঠবাদাম আর চেরি ফল আছে। আমি এক এক চামচ মতন ময়দা দিয়ে একটুখানি কোটিং করে ওপরে দিয়ে দিলাম। তাহলে এই যে ড্রাই ফ্রুটগুলো দিলাম তাহলে সেগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবে না। আমি ওপর থেকেও আরেকটু ব্যাটার দিয়ে দিলাম। এবার যে ড্রাই ফ্রুটসটা আছে সেটা আমি দিয়ে দিলাম। আমি এখান থেকে একটু বাঁচিয়ে রেখেছি, গার্নিশিংয়ের সময় আমি ব্যবহার করব। বাদবাকি ব্যাটারটা আমি দিয়ে দিলাম। বাটিটা কিন্তু পুরো ভরে দেবেন না, কেননা সুজির যখন কেকটা পুরো বেক হয়ে যাবে তখন ফুলবে, কিছুটা জায়গা কিন্তু রেখে দিতে হবে। সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নেব। ভেতরে যে বাতাসটা আছে সেটাকে আমি বার করে দেব। এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব। কারণ আমি আগেই বলেছি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার কিন্তু হিট হয়ে গেছে। এবার কড়াইটাকে আমি পুরো বন্ধ করে দিলাম, মুখটাকে বন্ধ করে দিয়ে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাও আমি বন্ধ করে দিলাম, যেন কোনোভাবে ভেতরের বাতাসটা বেরোতে না পারে। এবার আমি পনেরো কুড়ি মিনিট বাদ এটাকে খুললাম। খুলে দেখুন আমার কেকটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি। আমি ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে ছড়িয়ে দিলাম।
আমি চেরি, কাঠবাদাম, আমন্ড বাদাম সব দিয়ে আরও দশ মিনিট মতন হতে দেব। দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন আমার একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি, কাঠির গায়ে একটুকু লেগে নেই, তার মানে বুঝতে হবে আমার কেকটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আমার এই সম্পূর্ণ কেকটা তৈরি করতে আমার পঁয়ত্রিশ মিনিট মতন টাইম লেগেছে। আমি কেকটাকে বার করে নিলাম, কড়াই থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে এইভাবে বাটির ধার কেক ধারগুলোকে একটু ছাড়িয়ে নেব। তারপরে একটা প্লেটে আমি এইভাবে ঢেলে নেব। তো দেখলেন তো বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া, ময়দা ছাড়া কি সুন্দর একটা কেক তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু এইভাবেই এরমভাবেও কিন্তু চটজলদি কেক তৈরি করে নিতে পারেন। তো ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো আপনাদের আজকে এই রেসিপিটা। দেখুন কেকটাকে উল্টে দিলাম। আমি এবার কেকটাকে একটু আপনাদের কেকটে দেখাই যে কেকটা কত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে। দেখুন কত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে। বাড়িতে না বানালে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন না যে এটা খেতে কত সুন্দর হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এইটুকু, হাজির হয়ে যাব আবার অন্য কোনো ভিডিও নিয়ে।